আমাদের উচ্ছে গাছ। এই যে হচ্ছে। নমস্কার, এটা পূর্ববঙ্গের একটা হারিয়ে যাওয়া রেসিপি, এখন আর কেউ করে না। প্রথমত বেশিরভাগ লোক শহরের দিকে চলে আসছে, আর সেই জন্য কি হয়, শহরে থাকতে গেলে পরে সেখানে তো আর গাছপালা হয় না। এই যে উচ্ছে শাক দিয়ে পাতা আর কি, উচ্ছে পাতা দিয়ে যে একটা শুক্তো, সেই শুক্তোটা আমার মনে হয় পুরোই হারিয়ে গেছে। কেউ করলেও করতে পারেন। তো সেরকমই একটা আমরা দেখাবো, আমাদের মা করতেন, এখন আর কিন্তু করেন না, কারণ আমরা গাছ কোথায় পাবো, আমি এখন লাগাই। এটা হচ্ছে মটর ডাল, মটর ডাল বাটা, তার মধ্যে একটু হলুদ আর নুন দিলাম। এবং এই শুক্তোতে মটর ডালের বড়া ব্যবহার হবে। এই যে আমাদের তেল গরম হয়ে গেছে। আমরা এখানে ছোট ছোট বড়া ভেজে নেব। কিছু রান্না হারিয়ে যাচ্ছে শহর বেড়ে যাচ্ছে বলে, আর খুব সময় সাপেক্ষ, সেই জন্য অনেক রান্না হারিয়ে যাচ্ছে।
সেগুলো আমি নথিবদ্ধ করে রাখতে চাই, যাতে যদি কখনো বাঙালিরা রাঁধেন, সেই উদ্দেশ্যেই এই রান্নাঘর খোলা। না তো তো কত রান্নাঘর রয়েছে, কিন্তু এখানে শুধুই বাঙালিদের ফেলে আসা রান্না, বেশিরভাগ রান্নার পদ্ধতি, রান্না কীভাবে রাঁধতো, কী মশলা ব্যবহার হতো, সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। যদি আপনারা মনে করেন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছেও যদি এমন রেসিপি থাকে যেটা আর ব্যবহার করে না লোক বা হারিয়ে যাচ্ছে খুব কম, আমাকে পাঠাবেন। এই বড়াগুলো আমরা ভেজে নেব, নিয়ে তারপর শুক্তোটা বানাবো।
যে বড়াগুলো ভাজা হচ্ছে, আসলে এখন শুক্তো বলতেই না ওটা খুব ইজি, যে বিয়ে বাড়িতে যেটা হয়, অনুষ্ঠান বাড়িতে, কিন্তু তার বয়স কিন্তু তিনশো বছরের বেশি নয়। বাঙালি কিন্তু দীর্ঘকাল ধরে শুক্তো রান্না করে, তেঁতোকে আয়ুর্বেদ হিসাবে ব্যবহার করেছে স্বাস্থ্যের কারণে। তো আমরা তো সেগুলো সব এখন আর করতে চাই না। এই যে মটর ডাল দিয়ে যে শুক্তো, মটর ডাল দিয়ে অনেক রকম শুক্তো হয় বাঙালিদের মধ্যে। এটা আমি যেটা করছি বাঙালি করতো, কারণ বরিশাল জেলার স্পেশাল এটা। আমাদের বাড়িতে করে না, আমার যে রাঁধুনি সে বরিশাল জেলার লোক, এখনও তাদের বাবা মারা ওখানেই থাকেন। তো আমায় এটা শিখিয়েছে। আমার বাড়িতে গাছ হয়, বলল দিদি তোমার গাছ হয়, তুমি ওই শুক্তোটা করো না কেন? আমি ঠিক আছে তুমি করো, আমি দেখে নিই। তারপরে মা বলল যে আমাদের পিসিরাও করতো, কিন্তু দেশ ভাগ হয়ে যাওয়ার পর অনেক রান্না তারা আর করতো না। ওই যে বললাম, এর জন্য বাড়ির গাছ দরকার হয়, কেননা করলা গাছ তো আপনি বাজারে পাবেন না, আপনাকে লাগাতেই হবে। তো আমাদের এই বড়াটা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। হয়ে গেছে, তো তেলটা একটু বেশি হয়ে গেছে, ওটা আমরা তুলে নিচ্ছি, কেননা শুক্তোতে না অত তেল খায় না। শুক্তো সবসময় শরীর স্বাস্থ্যের কারণে করে। করলা পাতা প্রচণ্ড, করলার যা গুণাগুণ সব কিছুই করলা পাতায় রয়েছে। তো আমরা দেবো এখানে, পশ্চিমবঙ্গের গ্রাম বাংলা হলে কিন্তু পাঁচ ফোড়ন দেয়, এটা কিন্তু আমাদের বাঙালির রান্না, তো দুই দেশেই করে কেউ কেউ, আমাদের এটা কিন্তু বরিশাল জেলায় হয়। এটা দিলাম রাঁধুনি। আঁচ কমানো রয়েছে। তো আমরা এবারে আলুগুলো দিয়ে দিই।
আলু, পেঁপে, কাঁচকলা আর বাড়িতে শশা ছিল, বড় বুড়ো শশা, সেটা আমরা দিলাম। মানে যেটা শরীর ঠান্ডা করে সেই, কিন্তু বেগুন, কুমড়ো এইসব কিচ্ছু দেওয়া হবে না, এই তিন রকমই দিতে হবে। এটা একটু ভাজা হলে তারপর কাঁচ আলু আর পেঁপেগুলো একটু ভাজা ভাজা করা হয়েছে, কেননা এগুলো তো শক্ত। বাকি থাকছে কাঁচকলা, কাঁচকলা আর এই যে শসা। এটা দিয়ে দিই নুন আর খুব কম হলুদ। এদেশীয় যারা পশ্চিমবঙ্গীয় তারা কিন্তু শুক্তোতে সাধারণত হলুদ ব্যবহার করতে চায় না, কিন্তু বাঙালরা করে। তাই আমি এটাতে একটু হলুদ দিলাম, কেননা কাঁচকলাটা আছে তো। হলুদ দিলে কি হবে, কাঁচকলার থেকে যে একটা কালো কষ, আমরা ওটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি নুন দিয়ে, কষটা বেরিয়ে গেছে। একটু সামান্য নাড়বো, নেড়ে তারপরে আদা বাটা দেবো। পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ। এক চামচ দিলাম আদা, বেশি লাগবে না। এখন দিয়ে দেব এই যে উচ্ছে গাছের পাতা। খুব একটা তেতো হয় না কিন্তু। এই শাক কুচিয়ে চাল বাটা দিয়ে মেখে হলুদ দিয়ে একটা খুব সুন্দর বড়া হয়, সেটাও তেতোর হিসেবে প্রথম পাতে খাওয়া হয়। সে দেশে যাবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি মেঘ। এবারে দিয়ে দেবো জল। জল দেবো, আঁচটা বাড়িয়ে দিই এবং এটা ঢাকা দিয়ে দেবো।
ফুটছে, আঁচটা একটু কমাই, কমিয়ে বড়াগুলো দেব। সব সিদ্ধ হয়ে গেছে। এবারে বড়াটা দিয়ে না একটু চাপা দিয়ে রাখবো, যাতে ওর মধ্যে জুসটা ঢুকে যায়। দেখুন বড়াগুলো সব নরম হয়ে গেছে, গরমই শুক্তো আর কি এটা। তো এতে একটু চাল বাটা মেশায়, তো আমার বাড়িতে চাল বাটা নেই, তো একটু সামান্য ময়দা গলে চাল আতপ চাল বেটে সেই জলটা একটু দেয়, কেননা এতে তো কোনো মশলা পড়ে না, ঝোলটা তাহলে একটু ঘন হয়। নুন একটু টেস্ট করলাম, একদম ঠিক আছে, বেশ তেতো। এই যে পাতা যদি পান কম বেশি আপনাদের উপর নির্ভর করে, যেমন আমরা খুব তেতো খাই, যারা একটু তেতো স্বাদটা কম খান তাহলে শাকটা আর একটু কম দেবেন। হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। একদম হয়ে গেছে, দেখুন ঝোলটা ঘন হয়ে গেছে ময়দা গোলা দেওয়াতে, অথবা আতপ চালের বাটা জলেগুলো দিতে হয় উপরের জলটা। এবারে এটাকে আমরা নামিয়ে নেব। হয়ে গেল মটর ডাল ও করলা শাক দিয়ে শুক্তো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন এবং আপনারা রেঁধে খাবেন, খুব ভালো লাগবে। এটা হারিয়ে যাওয়া রেসিপি, যদি আপনারা না করেন তাহলে কি করে চলবে? তো একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কিছু করতে বলি, দয়া করে কষ্ট করে করে দেবেন। আজকের মতো এইটুকুই থাক।